তো আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নিব যে নির্দেশনা কাকে বলে, নির্দেশনা কি, নির্দেশনা এর সংজ্ঞা দাও বা নির্দেশনা বলতে কি বোঝায় বা কি বোঝাও। তো উত্তরটা কিন্তু আমরা জেনে নেব। তো আজকে আর ভিডিওর মূল যে টপিকটা রয়েছে সেই টপিকটা হলো নির্দেশনা। তোমরা প্রতি চারটা প্রশ্নেই একটু খেয়াল করলে দেখতে পাবে যে প্রতিটাই নির্দেশনা আছে, আর মেইন জিনিসটাই হলো নির্দেশনা। নির্দেশনা না থাকলে ওইটা প্রশ্নই হবে না। তো নির্দেশনাটাই যেহেতু মেইন জিনিস, তো এই সম্পর্কে কিন্তু আমরা আজকে জানবো। নির্দেশনা সম্পর্কে যত প্রশ্ন করবে আমরা অ্যান্সারটা করতে পারবো। তো নিচে কিন্তু তোর উত্তরটা দেওয়া আছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকালে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো তোমরা জানো যে এই ভিডিও চ্যানেলের ভিডিওগুলো কিন্তু দুই থেকে দুই এক থেকে দুই মিনিটের মধ্যেই শেষ করা হয়, মানে তিন মিনিটের আগ পর্যন্ত এই ভিডিও এই চ্যানেলের ভিডিওগুলো করা হয়। তো এখন আমরা দেখে নিব নির্দেশনা কাকে বলে, নির্দেশনা কি, নির্দেশনা এর সংজ্ঞা, নির্দেশনা বলতে কি বোঝায় বা কি বোঝাও। তো উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওটাকে লাইক করবা এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এখন আমরা দেখে নিব নির্দেশনা কাকে বলে, নির্দেশনা কি। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তোমরা এখন উত্তরটা দেখে নেই, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা কিন্তু একটু বড় হোক, কারণ কারণ কিছু নাই। তো আমি যেহেতু সঠিক অ্যান্সারগুলো দিই, বড় আর ছোটো করার দায়িত্ব আমার না, উত্তর যেটা সঠিক ওইটাই দিয়ে দিই। তো চিকিৎসা বিজ্ঞানে নির্দেশনা বলতে চিকিৎসার অংশ হিসেবে কোনো পরীক্ষা, ঔষধ পদ্ধতি বা অস্ত্রোপচার প্রয়োগ করার বৈধ করা এই বৈধ কারণকে নির্দেশনা বলে। তো চিকিৎসা বিজ্ঞানের নির্দেশনা বলতে চিকিৎসার অংশ হিসেবে কোনো পরীক্ষা, ঔষধ পদ্ধতি বা অস্ত্রোপচার প্রয়োগ করার বৈধ কারণকে নির্দেশনা বলে। তো নির্দেশনার কিন্তু বিভিন্ন সংজ্ঞা হইতে পারে, বিভিন্ন জিনিসের দিক থেকে হইতে পারে। তো নির্দেশনা সম্পর্কে যদি কোনো ই লাগে, আরও কোনো ভালো প্রুফ লাগে, তো ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। যারা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।